আদালতে বিচারপতির সামনে রক্তাক্ত আসামি। জানা যায়, ধলাই জেলার ছৈলেংটা থানাধীন এলাকায় 2022 সালের আগস্ট মাসে এক যুবক অন্য ব্যক্তির স্ত্রীকে বলপূর্বক ধর্ষণ করে। সে সময় মহিলার স্বামী বাধা দিতে আসতেই ধর্ষক সুজিত ত্রিপুরা তাকে খুন করে পালিয়ে যায়। এই মর্মে ছৈলেংটা থানায় ধর্ষণ এবং খুনের মামলা হয় অভিযুক্ত সুজিত ত্রিপুরার বিরুদ্ধে। দীর্ঘদিন মামলার তদন্তকারী অফিসার পার্থপ্রতিম রিয়াং তদন্ত করে আদালতে চার্জশিট জমা দেন। মামলা চলাকালীন মোট 19 জনের সাক্ষ্য দানের পর ধলাই জেলা ও দায়রা আদালতের বিচারপতি গৌতম সরকার আদালতে অভিযুক্ত সুজিত ত্রিপুরা দোষী সাব্যস্ত হয়। বৃহস্পতিবার ছিল রায় ঘোষণার দিন। এদিন বাদী বিবাদী উভয় পক্ষের সওয়াল জবাবের পর অভিযুক্ত সুজিত ত্রিপুরাকে দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন বিচারপতি। চূড়ান্ত রায় ঘোষণা হতেই আদালতে বিচারপতির সামনে আসামি সুজিত ত্রিপুরা নিজেকে রক্তাক্ত করে। খবর দেওয়া হয় দমকল কর্মীদের। এগিয়ে আসেন খোদ বিচারপতি গৌতম সরকার। আদালত চত্বরে শুরু হয় দৌড়ঝাঁপ। কিন্তু অবাক করার বিষয় হলো, দমকল কর্মীরা প্রায় 40 মিনিট পরে ঘটনাস্থলে পৌঁছে। এর মধ্যে পুলিশের গাড়ি দিয়ে আহত আসামিকে ধলাই জেলা হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যায়। গোটা ঘটনায় আদালত চত্বরে ব্যাপক গুঞ্জন সৃষ্টি হয়েছে বলে খবর। Syandan TV.